বেহুলা সতীর বিয়ালো ভালো কইরা সাজাওলো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো। বেহুলা সতীর বিয়ালো পায়ের নুপুর দিয়ালো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো। বেহুলা সতীর বিয়ালো পায়ের আলতা দিয়ালো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো। বেহুলা সতীর বিয়ালো শীতের সিঁদুর দিয়ালো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, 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 দিদি হেলিয়া দুলিয়া নাচে।
মা সখী, মা সখী,
জি বাবা,
মা বেহুলাকে সাজানি হয়েছে, এদিকে বর জাতি এসে পড়েছে, তার বিলম্ব না করে আমি ঠাকুর মশাইকে ডেকে এনেছি।
জি বাবা।
কোথায় ঠাকুর মশাই?
সদাগর মশাই একবারে নশা মেরে ঘুরছে।
নমস্কার ঠাকুর মশাই।
নমস্কার, বলুন।
লগ্ন বসে যাচ্ছে, শুভ কাজে দেরি নেই, বর জাতি এসে পড়েছে, অনেক লোকজন বসা আছে।
আগে না
আপনি বিয়ের কাজটা সেরে পড়ুন, আমি একটু অন্দরমহল থেকে ঘুরিয়ে এসে।
আগে আমি জানি ভাই, বিয়ার নিমন্ত্রণ করলাম, দাওয়াত খেয়ে যাইও, খাও না খাও দুর্নাম করো না।
আই রে রে, এরা কানাকানি নইছে। তাহলে বিয়া পড়ার আরম্ভ করলাম। এটা কারা সখী? তাহলে ধরো, তাহলে ন সবাই ধরো, বিয়াটা চালু করে পড়াইছে। কেদা পানির দিন বুঝছো? ধরো নম নম দাইস
নম নম দাস্য পরপরাস্য নোড়ানো ফুড়া করি, গামছানো তামসা করি, বামনে বছরে কয় সর্বলোকে কয়,
পর ফরাইস নুড়া ন ফুডা করি, গামছা ন তামসা করি, ব্রাহ্মণের বচনে কয়, সর্বলোকে কয়, বেহুলা লোকাল বিয়ে হইয়া যায়।
বেহুলা লোকার বিয়ে হয়ে যায়।
আম গাছে বান্ধা মগুর বিয়া ভরলাম দাফর দুপুর, খারাপ সাত পাক দেন নেবো।
আম গাছে বাইন্দা মুকুট, বিয়ে পড়ালাম দাপুর দুপুর।
ও সদাগর মশাই, মার বেহুলা পড়ানি বিয়া পড়ানি শেষ হয়েছে, তাকে উঠে দিন। হ্যাঁ, টেহা তো দেয় না, টেহা দেবো সদাগরে। হ্যাঁ।
হ্যালো বেমশাই, বেমশাই নমস্কার।
নমস্কার। নমস্কার। একই বিআই মশাই?
বেমশাই, ওই তো সন্ধ্যা ঘনিয়ে এসেছে, আমার যে অনেক দূর যেতে হবে, তাই আপনার কন্যাকে একবার বিদায় করে দিন, আমার যে যেতে হবে।
ঠিক আছে বিআই মশাই,
মা বেহুলা, তুমি তোমার পিতা মাতার কাছ থেকে বিদায় নিয়ে একবার চলে এসো।
বলুন আব্বাজান। ঠিক আছে
ব্যয় মশাই, এবার আসি, কন্যাকে বিদায় করে দিন।
ঠিক আছে বিআই মশাই।
বাবা।
আহ
মাগো,
মা,
আমি যে চলে যাচ্ছি সেই পরের বাড়ি, তোমরা আমাকে হাসি মুখে বিদায় দাও।
মা বেহুলা, আমি তোমাকে বিদায় জানিয়ে কিভাবে থাকবো মা?
গো, তুমি এভাবে ভেঙে পড়ো না। তোমার চোখে জল দেখলে যে আমার সহ্য হয় না।
মারে, তুই যে আমার কলিজার টুকরা মা, আমি তোকে বিদায় জানিয়ে কেমন করে থাকবো মা?
ওগো ওগো বেহুলার মা,
হ্যাঁ স্বামী।
তোমাকে একটি কথা বলি কি, এ দুনিয়ার উপরে হিন্দু মুসলিম যত জাতি আছে, নারীর ঠিকানা হলো আসল বাড়ি হলো স্বামীর বাড়ি। তাই তোমার বাবার প্রাসাদ থেকে তুমি একদিন আমার এই হাত ধরে তুমি আমার প্রাসাদে চলে এসেছো। আজ আমার মা বেহুলা তার আপন বাড়ি যাচ্ছে। যাওয়ার সময় এমনিভাবে চোখের জল না মুছে মা বেহুলাকে হাসি মুখে বিদায় দাও।
ওরে মা বেহুলা।
মা গো, তোমরা আমাকে হাসি মুখে বিদায় দাও।
ও মা বেহুলা।